প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম আমেনা বিবি।
আমেনা বেগম, খুব সুন্দর নাম। আমেনা আপা ইউটিউবে কেন আসলেন?
তো দুঃখে পড়ে আইছি ভাইয়া।
দুঃখে পড়ে আসছেন। কি দুঃখে পড়ে আসছেন?
এই তো দুঃখে পড়ে আইছি। বাবা আছে, মা আছে, বাবা বিয়া করে চলে গেছে, ভাত কাপড় দেয় না। মাডার মনে করেন বুড়া, ভাত কাপড় দেয় না, মাডারে আমি চালাইতেছি। ভাইয়া আছে একটা, মাদ্রাসায় পড়ায় সাত বছর। এখন প্রতিবেদন ছাড়ছি মনে দুঃখে পড়া, যদি ভালো একটা মনের মতন মানুষ পাই, সে বয়স যে কোনো হোক, তিরিশ হোক চল্লিশ হোক, কোনো ব্যাপার না, যে খাওয়াই পারে।
আপনার বয়স কত?
আমার বয়স এই তো বাইশ বছর।
বাইশ বছর।
হ্যাঁ।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদি করি নাই।
তো বিয়ে শাদী করেন না কে?
গরিব মানুষ, যৌতুক চাই, অনেক টাকা যৌতুক, যৌতুক দিতে পারি না, তার জন্য বিয়ে শাদি করতে পারি না।
আচ্ছা, যৌতুক ছাড়া তো আত্মীয় স্বজন নাই, তাদের কাছ থেকে হাওলাত নেন।
আত্মীয় স্বজন আছে, শোনেন, অভাবে পড়লে কেউ কাউরে চিনে না, বুঝছেন? পৃথিবীতে এক আল্লাহ ছাড়া আর এক আম্মু ছাড়া আমার আর কেউ নাই, একটা ভাই ছাড়া, বুঝছেন?
আচ্ছা,
এখন টেলারি কাজ করে যে কয়টা টাকা পাই, মনে করেন ওই টাকা দিয়ে কষ্ট করি। ভাইরা পড়ালেখা করে,
তো আপনার কোনো পছন্দ আছে এরকম পছন্দ, মানে ছেলে পেলে বিয়ে করবেন?
ছেলে পেলে বিয়ে করবো মনে করেন পছন্দ আছে যে বললাম না, যে বয়স কোনো ব্যাপার না, তিরিশ হোক চল্লিশ হোক পঞ্চাশ হোক, যে খাওয়াই পরে রাখতে পারবে এরকমই একটা মনের মানুষ চাই।
আচ্ছা,
আর একটা কথা দুঃখে পড়ে আইসি শোনা, কেউ যেমন মনে করেন হলে খারাপ কথা না বলে।
তো দর্শক আপনারা আমেনা না আমেনা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one three zero eight three four seven two six nine.
হ্যাঁ।
নাম্বারটা আবারও বলছি zero one three zero eight three four seven two six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।